পঁচিশ বছর পরে। কবি নির্মলেন্দু গুণ। মনে হলো যেন হাজার বছর পরে তুমি এসে ফের দাঁড়ালে দুয়ার ধরে। মুগ্ধ হৃদয় কাঁপিয়া উঠিল হর্ষে, তরুবর যথা বসন্ত বায়ু স্পর্শে। মনে হলো বহু যুগের বাঁধন ছিঁড়ে পলাতক প্রেম ফিরেছে আপন নীড়ে। যেন বহুদিন পর সন্ধ্যা এবং রাত্রি মুখোমুখি হলো দুই পৃথিবীর যাত্রী। কিন্তু যখন অধরে ওষ্ঠ নিয়ে থেমে গেলে তুমি চুম্বন দিতে গিয়ে, আমিও জানলাম তুমিও মানলে আধা, আমাদের প্রেম অপরাধ বোধে বাঁধা। তাই সে স্বাধীন প্রকাশের পরিপন্থী, ছিঁড়তে পারে না মূল্যবোধের গ্রন্থি। তবু তো প্রেমের শাশ্বত রূপ আছে, তারই অগ্নিতে পুড়ে মরো তুমি পাছে। সেই ভয়ে বলি দুঃখ করো না নারী, চাও যদি স্মৃতি মুছিয়াও দিতে পারি। মিলনের মতো বিরহেরও আছে কলা, এর চেয়ে ভালো আছিল বিদায় বলা। চিরতরে যারে হারিয়েছি আমি তারে, কি লাভ টানিয়া আনিয়া অসংসারে। যদিও তোমার পাইনি সকল খানি, তবু ক্ষণিকার মূল্যকে আমি মানি। কবির হৃদয় বিরহে মানে না হার, আমার কবিতা বহিবে সাক্ষ্য তার। কবির প্রেমের বিষকণ্ঠ ভরে গিলে, আমি জানি তুমি যাতনায় সুখী ছিলে। ছিলে ভালোবেসে বিরহে স্বয়ং বরা, সজ্ঞানে তাই মিলনে দাওনি ধরা।
নিখিল বিশ্বে পাতিয়া মিলন জাল, আমার এই শুধু দিয়েছ বিরহকাল। তবুও প্রেম যে মরেনি অসহবাসে, জানিয়ে গেলে তা গোপন দীর্ঘশ্বাসে।